আমরা সকলেই জানি আজ দুই অক্টোবর দুই হাজার চব্বিশ ইং রোজ বুধবার বিগত একশো বছরের সবচেয়ে বিরলতম বলয়গ্রাস সূর্যগ্রহণ সংঘটিত হবে কিন্তু আমরা অনেকেই জানি না ঠিক কয়টায় সূর্যগ্রহণটি সংগঠিত হবে সকালে সংগঠিত হবে নাকি বিকালে সংগঠিত হবে সূর্যগ্রহণটি কত সময় যাবৎ স্থায়ী হবে কোন কোন স্থান থেকে সূর্যগ্রহণটি দেখা যাবে বাংলাদেশের কোন বিভাগে ঠিক কয়টায় সূর্যগ্রহণটি সংঘটিত হবে তাছাড়া বাংলাদেশের কোন জেলা থেকে কখন সূর্যগ্রহণটি দেখা যাবে তাছাড়া ভারতের কোন প্রদেশে কখন সূর্যগ্রহণটি সংগঠিত হবে সে সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য পাবেন আজকের ভিডিও ডিটেলের মাধ্যমে বাংলাদেশ এবং ভারতে এই সূর্যগ্রহণের প্রভাব পড়বে কিনা বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের রিপোর্ট অনুযায়ী ঠিক কয়টায় বাংলাদেশে সূর্যগ্রহণ সংগঠিত হবে এবং ঠিক কয়টায় সূর্যগ্রহণ শেষ হবে এবং কতক্ষণ স্থায়ী হবে অর্থাৎ কতক্ষণ ব্যাপী সূর্যগ্রহণটি চলবে সে সম্পর্কে বিস্তারিত তথ্য পাবেন আজকের এই ভিডিও ডিটেলের মাধ্যমে না টেনে পুরো ভিডিওটি দেখুন ইনশাল্লাহ নির্ভুল এবং সঠিক তথ্য পাবেন আজকের এই ভিডিও ডিটেলের মাধ্যমে সূর্যগ্রহণ এবং চন্দ্রগ্রহণের সময় গর্ভবর্তী মায়েদের কী করা উচিত এবং কি করা উচিত নয় সূর্যগ্রহণ এবং চন্দ্রগ্রহণ গর্ভবর্তী মায়ের এবং গর্বের বাচ্চার কী ক্ষতি করতে পারে ইত্যাদি সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন আজকের ভিডিও টিউটোরিয়ালের মাধ্যমে তবে মূল আলোচনা শুরু করার পূর্বে একটি কথা না বললেই নয় যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দেরি না করে এক্ষুনি সাবস্ক্রাইব করে ফেলুন এবং বেল বাটনে প্রেস করে রাখুন যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ না টেনে পুরো ভিডিওটি দেখুন ইনশাল্লাহ অনেক গুরুত্বপূর্ণ তথ্য পাবেন আজকের এই ভিডিও টিউটোরিয়ালের মাধ্যমে সূর্যগ্রহণ ও চন্দ্রগ্রহণ নিয়ে যুগ যুগ ধরে মানুষের মনে কৌতূহলের কোনো শেষ নেই প্রত্যেক বছরই বিশ্বব্যাপী সূর্যগ্রহণ ও চন্দ্রগ্রহণের সাক্ষী হয়ে থাকেন এই গ্রহণ শুভ না অশুভ এই গ্রহণ মানুষের জীবনে কেমন প্রভাব ফেলতে পারে তা নিয়ে বিভিন্ন ধরনের সংস্কার এবং কুসংস্কার প্রচলিত রয়েছে তবে এত কিছুর মধ্যেও এই মহাজাগতিক দৃশ্য আমাদের প্রত্যেককেই আলাদাভাবে আনন্দ দেয় জ্যোতিষ অনুসারে সূর্যগ্রহণ ও চন্দ্রগ্রহণ অত্যন্ত গুরুত্বপূর্ণ ঘটনা শাস্ত্রে সূর্যকে আত্মার কারক ও চন্দ্রকে মনের কারক বলে মনে করা হয় সূর্য ও চাঁদ উভয়ই জীবজগতির উপর বিরাট প্রভাব বিস্তার করে জ্যোতিষ শাস্ত্রীয় গণনায় গ্রহণের ঘটনাকে সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হয় এর সঙ্গে সঙ্গে গ্রহণকে বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে একটি বড় ঘটনা হিসেবে বিবেচনা করা হয় গ্রহণ হল হিন্দু ধর্মের একটি প্রধান গুরুত্বপূর্ণ ঘটনা মহাজাগতিক ঘটনায় সব সময় গ্রহণ একটি উল্লেখযোগ্য পরিস্থিতি তেমনি হিন্দু ধর্মেও গ্রহণকে অত্যন্ত গুরুত্বের সঙ্গে মেনে চলা হয় হিন্দু ধর্মে অনেকেই বিশ্বাস করেন গ্রহণ খালি চোখে দেখলে সূর্য দেবতা বা চন্দ্র দেবতা চোখ উপরে ফেলে দেয় বিজ্ঞানীর মতে গ্রহণ কখনোই খালি চোখে দেখা উচিত নয় এই সময় বেশ কিছু নিয়ম মেনে চলা উচিত রয়েছে বহু নিষেধাজ্ঞা নানা সতর্কতা অবলম্বন করার কথা বলা হয় এই সময় বিজ্ঞানের মতে যখন পৃথিবীর ছায়া চাঁদের উপর পড়ে তখন তাকে চন্দ্রগ্রহণ বলে চাঁদ যখন পৃথিবী ও সূর্যের মধ্য দিয়ে যায় তখন তাকে সূর্যগ্রহণ বলা হয় চন্দ্রগ্রহণের দিন সূর্য চাঁদ ও পৃথিবী সরল রেখায় চলে আসে এই কারণে চাঁদে পৃথিবীর ছায়া স্পষ্ট দেখা যায় এর পাশাপাশি সূতক সময় শুরু হয় সূর্যগ্রহণের ঠিক নয় ঘন্টা আগে বিশ্বাস অনুসারে এই সময়কালে কোনো শুভ কাজ করা নিষিদ্ধ বলে মনে করা হয় শুধু তাই নয় সূতকের পর মন্দিরের দরজাও বন্ধ থাকে ভারতের একাধিক রাজ্যে সূর্যগ্রহণকে কেন্দ্র করে বিভিন্ন কুসংস্কার প্রচলিত রয়েছে অনেকেই মনে করেন গ্রহণের সময় অর্থাৎ তা সূর্য বা চন্দ্র যাই হোক না কেন সেই সময় খাবার খাওয়া রান্না করা শুভ নয় পৌরাণিক কাহিনীতে এই সূর্য ও চন্দ্রগ্রহণ নিয়ে বহু গল্প রয়েছে ভারতের পাশাপাশি বিশ্বের অনেক দেশেও এই গ্রহণকে অশুভ বলে মনে করা হয় বহু কাল থেকে প্রচলিত ধারণা অনুসারে কোরিয়ানরা মনে করেন যে সূর্যকে চুরি করে নিয়েছে কোনো এক রাক্ষসী কুকুর কোরিয়ান লোকসঙ্গীতে এই সূর্যকে নিয়ে বহু সুর বাধা হয়েছে পশ্চিম আফ্রিকার বেনিন ও টুগে উপজাতির মানুষেরা বিশ্বাস করেন যে গ্রহণ মানে সূর্য ও চন্দ্রের মধ্যে ক্রমাগত যুদ্ধ প্রাচীন গ্রীষের পৌরাণিক কাহিনীতে মনে করা হতো সূর্যগ্রহণের ঘটনা মানেই কোনো না কোনো দেবদেবী রুষ্ট হয়েছেন যার ফলে কোনো দুর্যোগের আশঙ্কা করা হতো সূর্যগ্রহণ ও চন্দ্রগ্রহণের সময় গর্ভবর্তী মহিলাদের যে সকল নিয়ম মানতে হবে সূর্যগ্রহণ ও চন্দ্রগ্রহণের সময় গর্ভবর্তী মহিলাদেরও একাধিক নিয়ম মেনে চলতে হয় এই সময় তাদের বাড়ির বাইরে যেতে নিষেধ করার পাশাপাশি কিছু না খাওয়ার পরামর্শ দেন জ্যোতিষরা এই সময় মন্দির বন্ধ রাখা হয় পুজো অর্চনাও করা হয় না গ্রহণের পর গোটা মন্দির বা বাড়ি গঙ্গা জল দিয়ে দুয়ে দেবদেবীর মূর্তিকে শুদ্ধ করে তবেই পুজো করা হয় সূর্যগ্রহণ হোক বা চন্দ্রগ্রহণ হিন্দু ধর্ম ও জ্যোতিষশাস্ত্রী উভয়কেই অশুভ বলে মনে করা হয় তাই এই সময় কিছু নিয়ম মেনে চলার পরামর্শ দেওয়া হয়েছে যাতে সূর্যগ্রহণ ও চন্দ্রগ্রহণের কুফল এড়ানো যায় গ্রহণের সময় কিছু খাওয়া বা পান করা উচিত নয় এছাড়াও তুলসী পাতা দ্রব্যগুলিতে রাখতে হবে যাতে গ্রহণের খারাপ প্রভাব না পড়ে গ্রহণের সময় নেতিবাচক শক্তি বৃদ্ধি পায় যা ব্যক্তির মনেও প্রভাব ফেলে তাই এই সময়ে বড় কোনো সিদ্ধান্ত নেবেন না তর্ক এড়িয়ে চলুন সম্ভব হলে ভ্রমণ করবেন না সূর্যগ্রহণের সময় যতটা সম্ভব ঈশ্বরের উপাসনা করুন সূর্যগ্রহণের সময় মন্দিরের দরজা বন্ধ রাখুন চন্দ্র গ্রহণের পর স্নান করে দান করুন গরিবদের দান করলে গ্রহণের অশুভ ফল কমে যায় গর্ভবর্তী মহিলাদের গ্রহণের সময় খুব সতর্কতা অবলম্বন করা উচিত তারা যেন ঘর থেকে বের না হন কোনো কিছু কাটাকাটি না করেন কোনো ধরনের খাবার যাতে না খান সূর্যগ্রহণের সময় যাতে বাড়ির বাহিরে বের না হয় ইত্যাদি নানা ধরনের কুসংস্কার আমাদের সমাজে প্রচলিত রয়েছে অনেকেই বলে থাকেন চন্দ্র বা সূর্যগ্রহণের সময় গর্ভবর্তী মা যদি কোনো কিছু কাটাকাটি করেন তাহলে কান কাটা নাক কাটা বা প্রতিবন্ধী বাচ্চা জন্ম নেয় তাহলে চলুন এখন আমরা বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের রিপোর্ট থেকে সরাসরি জেনে নেই বাংলাদেশের সূর্যগ্রহণের সময়সূচি অর্থাৎ কখন সূর্যগ্রহণ শুরু হবে এবং কখন শেষ হবে সে সম্পর্কে বিস্তারিত জেনে নিই আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের সূর্যগ্রহণের রিপোর্ট অর্থাৎ সূর্যগ্রহণ কখন সংগঠিত হবে কখন শেষ হবে সে সম্পর্কে বিস্তারিত বলা হয়েছে এই রিপোর্টের মধ্যে তাহলে চলুন আমরা রিপোর্টটি বিস্তারিত পড়ে নিই পড়লে আমরা বুঝতে পারবো কখন সূর্যগ্রহণ সংগঠিত হবে প্রথমে লেখা আছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জলবায়ু মহাশাখা আবহাওয়া ভবন আগারগাঁও ঢাকা ডাব্লুডাব্লু ডাব্লু ডট বিএমডি ডট জিও বি ডট বিডি এটি হচ্ছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের ওয়েবসাইট তারপর লেখা আছে বিষয় আগামী দুই অক্টোবর দুই হাজার চব্বিশ সতেরো আশ্বিন চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ বুধবার বলয়গ্রাস সূর্যগ্রহণ এর বিবরণ তারপর রয়েছে আগামী দুই অক্টোবর দুই হাজার চব্বিশ সতেরোই আশ্বিন চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ বুধবার বলৈগাস সূর্যগ্রহণ ঘটবে গ্রহণটির বিবরণ নিম্নে প্রদান করা হল পর্যায় তারিখ বাংলাদেশের স্থানীয় সময় সর্বোচ্চ মাত্রা প্রথমেই রয়েছে গ্রহণ শুরু গ্রহণ শুরু হবে একুশটা তেতাল্লিশ মিনিট ছয় সেকেন্ডে অর্থাৎ গ্রহণ শুরু হবে বাংলাদেশ সময় রাত নয়টা তেতাল্লিশ মিনিট ছয় সেকেন্ডে তারপর রয়েছে কেন্দ্রীয় গ্রহণ শুরু অর্থাৎ কেন্দ্রীয় গ্রহণ শুরু হবে বাইশটা তিপ্পান্ন মিনিট ছত্রিশ সেকেন্ডে অর্থাৎ কেন্দ্রীয় গ্রহণ শুরু হবে রাত দশটা তিপ্পান্ন মিনিট ছত্রিশ সেকেন্ডে তারপর রয়েছে সর্বোচ্চ গ্রহণ শূন্য শূন্য পঁয়তাল্লিশ শূন্য শূন্য অর্থাৎ সর্বোচ্চ গ্রহণ শুরু হবে বাংলাদেশ সময় রাত বারোটা পঁয়তাল্লিশ মিনিট শূন্য সেকেন্ডে তারপর রয়েছে কেন্দ্রীয় গ্রহণ শেষ অর্থাৎ কেন্দ্রীয় গ্রহণ শেষ হবে রাত দুইটা ছত্রিশ মিনিট বারো সেকেন্ডে তারপর রয়েছে গ্রহণ শেষ অর্থাৎ গ্রহণ শেষ হবে রাত তিনটা ষোলো মিনিট চুয়ান্ন সেকেন্ডে তোপিও ভিউয়ার্স এই ছিল বাংলাদেশের সূর্যগ্রহণের সঠিক এবং নির্ভুল সময়সূচি বাংলাদেশে গ্রহণটি দেখা যাবে না দৃশ্যমান এলাকা পলিনেশিয়া মেক্সিকো দক্ষিণ আমেরিকা অ্যান্টার্কটিকা এবং জর্জিয়া অঞ্চলে সূর্যগ্রহণটি দৃশ্যমান হবে জ্যোতিষশাস্ত্রে সূর্যগ্রহণ এবং চন্দ্রগ্রহণের ঘটনাগুলিকে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হয় জ্যোতিষশাস্ত্রে সূর্যগ্রহণকে আত্মার কারক এবং চন্দ্রকে মন ও মাতার কারক হিসেবে বিবেচনা করা হয় এই দুটি গ্রহণ মানুষের জীবনকে ব্যাপকভাবে প্রভাবিত করে কাজেই নিজ নিজ ধর্মের রীতিনীতি অনুসারে উল্লিখিত বিধিনিষেধগুলো মেনে চলার চেষ্টা করবেন তাহলেই আপনাদের সকলের মঙ্গল হবে পৃথিবীর সকল মানুষের মঙ্গল কামনায় আজকের মতো এখানেই শেষ করলাম সকলকে ধন্যবাদ আসসালামু আলাইকুম